হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম নতুন আমার আরও একটি ভ্লগ নিয়ে। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং অবশ্যই আপনারা আমার রান্নাগুলো দেখবেন, কেমন হয় অবশ্যই সেটা জানাবেন। আর যদিও আমি কথায় কথা সবসময় অবশ্যই ওকে এই টাইপের কথাগুলো বলে থাকি। তো আমি কিন্তু প্রথমে কাটাকুটো দেখাচ্ছি, অবশ্যই সেটা অনেক বড় একটা ভিডিও হয়েছে। আজকে রান্না যেহেতু একটু বেশি পরিমাণ ছিল, কাটা ধোয়া মোছা সবই আমি করেছি ইচ্ছাকৃতভাবেই। খালা অন্য কোনো কাজ করছিল, বাসায় একটু গেস্ট আসছে যেহেতু, কাজের তো কোনো শেষ নেই। তো এদিকে আমি কচু ভাজবো, কচু আমি সিদ্ধ করে নিচ্ছি এবং হচ্ছে সাথে ডাল বসিয়েছি। এটা অবশ্য শাক দিয়ে রান্না করব, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর রান্নাটা আমি কখনোই রেসিপি আকারে খুব একটা কম শেয়ার করি। আবার যেহেতু ভ্লগ ভিডিও, প্রতিদিনের রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করি বা বিভিন্ন রকমের কার্যক্রমগুলো আমি শেয়ার করি আসলে। তো যেহেতু ডাল দিয়ে ডাটা দিয়ে রান্না করব, <coughs> শাক দিয়ে, তো ডাটাগুলো আমি আগে দিব। এটা অবশ্য ছিল লাউ শাক, আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, এটা আমাকে রান্না করতেই হবে, কি আর বলবো, বাসার সবাই খুব পছন্দ করে এটা। তো এটা যেহেতু আমি ডালটা দিয়ে আমি ভালো মতন মানে একটু হালকা সিদ্ধ করে নিব, খুব একটা সিদ্ধ করবেন না আপনারা শাক। এখন পেঁয়াজ আর হচ্ছে গিয়ে রসুন দিয়ে বাগার দিব। হ্যাঁ, রসুনটা একটু বেশি পরিমাণ দিবেন। খুব সুন্দর করে কিন্তু আপনারা এখন তেল টেল দিয়ে কি বলে এটাকে, যখন ফোড়নের মতো হয়ে যাবে তখন কিন্তু এই শাকটা ঢেলে দিবেন। আর সত্যি কথা বলতে কি, আমি খুব ঝটপট করে আমি এই জন্য বলছি, কারণ আমার ভিডিওটা খুবই ফাস্ট করে দেওয়া হয়েছে। কারণ স্বাভাবিকভাবে 4-5 মিনিটের বেশি আপনারা ভিডিও কেউ দেখতে চাবে না। এত বড় ভিডিও আমাকে খুব ফাস্ট করতে হয়েছে। যাই হোক, ইয়েটা হয়ে গেছে, শাকটা হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করতে আসছি। এটা ছিল হচ্ছে ইয়ে মাছ, কাতলা মাছ, ঠিক আছে। এত বড় বড় পিস ছিল, তারপর বাধ্য হয়ে আমি ছোটো ছোটো করে একটু কেটে দিয়েছি, কারণ মশলা ঢোকারও একটা ব্যাপার স্যাপার আছে। আর কাতলা মাছটা খুব একটা ভালো লাগে না, এবার রুই মাছটা পাইনি তো, তাই কাতলা মাছটাই আসলে আমাকে আনতে হলো। তো ভেজে নিলাম। আর এটা হচ্ছে ধুন্দুল ছিল, ধুন্দুল দিয়ে কিন্তু আমি এখন কাতলা মাছটা রান্না করবো। এই তরকারিটা যে এত ভালো হয়েছিল, আমি কিন্তু ধুন্দুলটা খুব একটা ঝোল খাই না, একটু ভাজিই খাই, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিলো। আমি কবে রান্না করেছিলাম নিজে ভুলে গেছি। ধুন্দুল ভাজি খাই অবশ্যই, ডিম টিম দিয়ে সুন্দর করে মজা করে রান্না করি। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা অস্বাভাবিক স্বাদ হয়েছিল। আর আরেকটা কথা, আগে যেমন ধুন্দুল বলেন বা ঝিঙে বলেন, এগুলো যে একটু মিষ্টি মিষ্টি লাগতো, এখন কিন্তু মিষ্টি মিষ্টি লাগে না। ওই তো খালা বসিয়ে দিল পাশে আলু এবং ডাল একসাথে, কারণ আমার বড় ছেলে তো আর মাছ খাবে না, তার জন্য তো আমাকে অবশ্যই আলু আর ডাল ইয়ে করতে হবে, আলু ভর্তা বানাতে হবে, ডাল রান্না করতে হবে। আর এদিক দিয়ে খালা একটু ইয়ে বানাচ্ছিল, কাঁকরোল ভর্তা। বললাম তো বাসায় গেস্ট আসছে, বিভিন্ন রকমের রান্নাটা আমি করেছি। আর এই তো আমি এখন একটু গোশ রান্না করব।
সব রকমের মশলা কিন্তু আমি দিয়ে দিলাম সুন্দর করে। আর আসলে এটা গোশ যারা রান্না করেন তারা মোটামুটি সবাই জানেন কীভাবে রান্না করতে হয় বা কীভাবে রান্না করে। তো আমার যেহেতু মুরগিটা সবসময় আমি বলি যে দেশি মুরগিটা একটু শক্ত হয়, তাই দেশি মুরগিটাই যেহেতু আমি রান্না করছি, আমি একটু ভালো মতো কিন্তু কষিয়ে তারপর মুরগিটা দিয়ে দিলাম। আমার এই মুরগিটা রান্না করতে প্রায় 1 ঘন্টা লেগেছে, একটু বড়টা সাইজের তো, মানে কি বলবো। আর এই তো খালার কিন্তু দিক দিয়ে কিন্তু ভর্তাটা বানানো হয়ে গেছে, আমি আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর কি আর বলবো, যেহেতু ভিডিও আমাদের এদিক সেদিক হতে মানে হতেই পারে, তো সরি সেটা। তো যাই হোক, আর এখন হচ্ছে গিয়ে আমি